বন্ধুরা, আবার ফিরছি আমি ভ্লগিংয়ে। আমার চ্যানেলের নাম দিচ্ছি রুবিজ রোজানা। আমি আগে সঙ্গে Kakoli নামে চ্যানেলটা নিয়ে আসতাম। হঠাৎ করে কিছু একটা টেকনিক্যাল কারণে যেটা আর সর্ট আউট করা গেল না, সেই কারণে আমার চ্যানেলটা বন্ধ হয়ে যায় এবং আমি খুব মুষড়ে পড়েছিলাম, যে মনটা খুব খারাপ হয়ে গেছিলো, কারণ চ্যানেলটা গ্রো করছিল ভালো করে, অনেক ভালো ভালো পডকাস্ট ছিল চ্যানেলটা চ্যানেলটায়। যাই হোক, যেটা চলে গেছে সেটা নিয়ে তো গতস্য শোচনা নাস্তি, তাই না? তো আবার নতুন করে আসছি আমি। এবারে চ্যানেলটার নাম থাকছে রুবিজ রোজানা। আমার নিকনেম রুবি, তো সেই জন্য আমি নাম দিয়েছি রুবিজ রোজানা, মানে আমার রোজ নামচা থাকবে তাতে। আমি মোটামুটি আমার ডেইলি লাইফে আমি যা যা করছি সবই অলমোস্ট ইনক্লুডেড থাকবে, রেগুলার লাইফস্টাইল যেরকম হয় আর কি। হ্যাঁ, আর তোমরা অবশ্যই লাইক করো, শেয়ার করো, subscribe করো, আর আমার সঙ্গে থেকো। তোমাদের মূল্যবান কমেন্ট আমার জন্য খুব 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 জরুরি। আর তোমরা সকলে খুব ভালো থাকো, আনন্দে থাকো, পাশে থাকো আমার, যেটা খুব আমার জন্য খুব জরুরি গ্রো করাটা। তো এই প্ল্যাটফর্মে গ্রো করাটাই হচ্ছে সব কিছু, তো তার জন্য তোমাদের সহযোগিতা একান্ত কাম্য। আর আমি আমার বহু দিনের প্রতিবেশী, এখন অবশ্য আমি অন্য জায়গায় শিফট করেছি, সেখানে গেছিলাম। তো ওই বাচ্চাটিকে, যে মেয়েটির ছবি দেখবে তোমরা, তার মানে তাকে একদম ছোট অবস্থায় আমার মেয়ে পড়িয়েছে। তখন ও বোধহয় ক্লাস ফোর ফাইভ কি সিক্স এরকম পড়ে। তো সেই সময় আমার মেয়ে পড়িয়েছে এবং তাকে এখন এই রকম বড় দেখে আমি খুব, আমার খুব আনন্দ হয়েছিল। ওর মা, আমি এবং ওই যে ওর আমার সঙ্গে দিশা, হ্যাঁ, ও এখন লোরেটো কলেজে পড়ছে, আর ও এখন স্টুডেন্ট পড়াচ্ছে, বাড়িতে স্টুডেন্ট এসেছিলো, ও ও আবার নিজে আমায় চা করে দিল, হ্যাঁ, চা স্ন্যাক্স।
হ্যালো বন্ধুরা, ভেরি গুড মর্নিং।
আমার তো এটা পরের দিন সকাল।
প্রচুর নিশ্চয়ই মানে আওয়াজ শুনতে পাচ্ছ। অ্যাকচুয়ালি আমি থাকি একদম মেন রোডের জাস্ট পুরো মানে বাড়ি থেকে মেন রোডটা একদম সামনে, যার জন্য এত আওয়াজ। তো আমি হ্যাবিচুয়েটেড হয়ে গেছি, কিন্তু অনেক সুবিধাও আছে। হ্যাঁ, ফিরে আসছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। সারাদিনে কি খাওয়া দাওয়া বা আর কি কি করছি সব কিছু নিয়ে দেখা হচ্ছে। ওকে, ঠিক আছে, ফিরে আসছি। তোমরা কিন্তু সঙ্গে থেকো, subscribe করো আমার চ্যানেলটাকে, অবশ্যই শেয়ার করো, like করো, রাইট? ওকে।
সকালে উঠে বিছানা ক্লিন করা সেটা সবার আগে, ওটা না করলে আমার মনে হয় যে আমি কি করলাম না। তারপরে এই চিয়া সিডস থাকে, ভেজানো থাকে, প্রত্যেক দিন রাত্রে ভিজিয়ে রাখি, একটু কম জল দিয়ে ভেজাই, সকালবেলা একটু গরম জল করে ওর সঙ্গে অ্যাড করে হাফ লেবুর রস মিশিয়ে ওটা আমি রোজ খাই। এটা আমার রেগুলার রুটিনের মধ্যে পড়ে। ওকে, এই হচ্ছে ব্যাপার।
এখন বিকেলবেলা, তো আমি রোদে দিয়েছিলাম এইগুলো।
আর ওই কমলা লেবুর খোসা ওগুলো আমি শুকিয়ে গুঁড়ো করে রাখি সারা বছরের জন্য, তো সেটাও দিয়েছি।
এগুলো জিনিস এসেছে ঘরের প্রয়োজনীয়, দেখাবো তোমাদেরকে। আমি ঘুরে আসি বাইরে থেকে, সবজি টবজি একটু নিয়ে আসি, স্নান পুজো সবই তো হয়ে গেছে, তো একটু নিয়ে আসি, তারপরে এসে দেখাচ্ছি। ওকে,
বাড়ির একদম উল্টো দিকে যেহেতু সবজিওয়ালা বসে এবং প্রচুর সবজি নিয়ে বসে, তো আমার টুকটাক যা দরকার, আমি তো একসাথে খুব বেশি বাজার করি না, তো যেহেতু একলা থাকি এবং সামনে ফ্রেশ সবজি, তো আমার সেটা খুব সুবিধা হয়। আমার যখন দরকার ম্যাক্স টু ম্যাক্স চার পাঁচ দিনের সবজি আমি একসাথে আনি, এই আর কি।
লাঞ্চে বসলাম। ওই সব সবজি দিয়ে এগ ফ্রাইড রাইসের মতো করে নিয়েছি আর কি, একলার জন্য আর কে কত করে।
ওই যে বললাম কিছু জিনিস এসছে, সেগুলো তোমাদেরকে দেখাই। এই রেগুলার আমাদের তো বাড়িতে জিনিসপত্র লাগতেই থাকে, আর কি বলতো, একটা কিছু নতুন এলে মনটা কেমন যেন ভালো হয়ে যায়। তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে এই পর্দাগুলো অ্যাকচুয়ালি আমার দরজার পর্দা নষ্ট হয়ে গেছে, বেশিরভাগ দরজার পর্দা। আমার চারটে পর্দা দরকার ছিল, আমি এই জন্য আনিয়ে নিয়েছি একদম লোয়ার রেঞ্জে। আর এটা হচ্ছে একটা বেডশিট সেট। তোমাদের মনে হবে সবই ইয়েলো ইয়েলো, আমার আসলে ইয়েলো কালারটা আমার খুব ফেভারিট। আমার মনে হয় যেন এক রাশ আলো ছড়িয়ে যায় ঘরে, যখন হয়তো মানে হঠাৎ করে দেখলে খুব বেশি ডার্ক লাগে, কিন্তু যখন ইউজ করা হয় তখন ব্যাপারটা কিন্তু খুব ব্রাইট লাগে। এটা আমি আনিয়েছি এরকম ইলাস্টিক দেওয়া, যেটা গদিতে একদম আটকে থাকবে, তাতে কি হয় সেট থাকে জিনিসটা। তো এটা আমার মোস্ট ফেভারিট কালার হচ্ছে ইয়েলো। কেয়ার করা যাবে, এক একজনের এক এক রকম হয় আর কি। আর তোমাদের হয়তো অনেকের অবাক লাগবে যে ইয়েলো ফেভারিট কালার, আমার তো তাই। ইয়েলো, পিঙ্ক, হোয়াইট এগুলো আমার খুব ফেভারিট, খুব ফেভারিট। লাইম গ্রিন, কিন্তু অ্যাক্সেসরিজে আমি আমাকে অনেক সময়ই দেখবে ইয়েলো পরে, যেমন এখনও পরে আছি ইয়েলো। ইয়েলো ডিফারেন্ট শেডস মানে আমার কাছে রয়েছে। এবং আমি জানি না, হঠাৎ করে আমার যতই জিনিস যাই দেখি না কেন, সেটা অনলাইন হোক বা অফলাইন হোক, মানে আমরা যখন বাজারে গিয়ে বাজার করি, বিভিন্ন দোকানে গিয়ে বিভিন্ন জিনিসপত্র কিনি, তখন আমার এরকমই হয়। যেমন দেখো আমার দরজা, আমি যেহেতু সেম ফেব্রিকে পাইনি, আমার জানলার পর্দা যদি দেখো, এই সেটটাও আমার, দেখছো, এই সেটটাও ইয়েলো। এখন ইয়েটা পার্পল পাতা রয়েছে, হুম, মানে বেডশিটটা কিন্তু আমার ইয়েলো অনেক আছে। এই আর কি, যার যেটা পছন্দ হয়। আমার খুব ভালো লাগে ইয়েলো কালার, কিরম যেন আমার একটা ভীষণ পজিটিভ লাগে। আর লাইট অরেঞ্জ, অরেঞ্জ এই কালারগুলো আমার খুব ফেভারিট। অরেঞ্জিশ যে কোনো কালার, পিচ, পিচ ভীষণ ভালোবাসি। তো এই সব শেডে তোমরা আমাকে দেখতে পাবে, বিভিন্ন জিনিসপত্রও দেখতে পাবে তার ছোঁয়া। হ্যাঁ, আজকে এখানে ব্লগটা শেষ করছি। খাওয়া দাওয়া করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর কালকে আবার আসছি ফিরে। ওকে, ভালো থেকো সবাই, খুব ভালো থাকো। আর কমেন্টে জানিও তোমাদের কি বক্তব্য, তোমাদের যদি জিনিসগুলো ভালো লাগে আমাকে জানিও। আমি যা যা দেখালাম খুব সামান্য জিনিস, কিন্তু যাই হোক, হুম, এই সামান্য সামান্য জিনিসেই তো আমরা খুশি থাকি, তাই না? সবসময় যে খুব দামি জিনিসে খুশি হতে হবে তাহলে তো মুশকিলের ব্যাপার। চলো আজকের মতো যাই, হ্যাঁ, কালকে দেখা হচ্ছে। খুব ভালো থেকো, সুস্থ থেকো সকলে। বাই।